অনলি এগারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি।
বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি
মানে মানুষ অবিশ্বাস, মানে মানুষ যখন ফোন দিয়ে বলে যে ভাই এটা কি সত্যি, ঘটনা কি সত্যি, দুইশো পিস অলরেডি আমার গত সতেরো আঠারো দিনে সেল হয়ে গেছে। পঞ্চাশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি কিনলে আমরা চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা লাগে, ঠিক আছে।
কি শুনলো নাকি আবার?
পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি Google TV বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে চার বছর গ্যারান্টি।
না, আপনি যেভাবে আসতে বললেন। সাত হাজার পাঁচশো টাকায় দেখেন কত পিস লাগবে।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকার মধ্যে, তাও কিন্তু ফ্রেমলেস টিভি। এটার এত ওয়েট ভাই, মাথা নষ্ট মাথা নষ্ট করা হয়, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, হিউজ ওজন দেখি
অফার চলছে, চলবে, ঈদ যাবে ঈদ আসবে, পূজা যাবে পূজা আসবে, কিন্তু নিপটন ইলেকট্রনিক্সের অফার কখনোই শেষ হবে না। গত ভিডিওতে আমরা যে অফার প্রাইসগুলি দেখাইছিলাম, এই অফার প্রাইসগুলি আমি এখনও চ্যালেঞ্জিং প্রাইস হিসাবে রাখছি, কারণ বাংলাদেশের মধ্যে দ্বিতীয় কেউ এখনও পর্যন্ত ওই প্রাইজের টিভির কোনো ভিডিও করতে পারে নাই। আমি আপনাদেরকে বলেছিলাম আমার টিভি স্টক যতক্ষণ শেষ না হবে আমার অফার কিন্তু শেষ হবে না। আমি যেই দুইশো পিস টিভি আমি আনছিলাম, এখনও পর্যন্ত আমার কাছে প্রায় তিরিশ থেকে চল্লিশ পিস টিভি রয়েছে, আরও একশো পিস টিভির মতো অর্ডার আমি পাইছি।
ভাই রে ভাই।
এইটি আমার দিয়ে আমি ঈদ শেষ করবো। যেই প্রাইস আমি বলছি, ঈদের একদিন আগ পর্যন্ত আমি কিন্তু টিভির প্রাইস এক টাকাও বাড়াবো না।
তাই
যেই প্রাইসটা টিভির আমি দিয়েছিলাম সেটাই থাকবে।
তো আকরাম ভাই অ্যাড্রেসটা বলে দেন।
সবাই কিন্তু হ্যাঁ, আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এস আর টাওয়ার, দ্বিতীয় তলা, দুইশো আটচল্লিশ নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স। দীর্ঘ দশ বছর যাবত উত্তরা হাউস বিল্ডিং মধ্যে সবচেয়ে পুরাতন এবং ট্রাস্টেড শোরুম হচ্ছে নিপটন ইলেকট্রনিক্স।
বাটার বাটার পাশে।
হ্যাঁ, যেখানে আসলে আপনি টিভির জগতে সাত হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত যত সাইজের যত কোয়ালিটি টিভি আছে সব আমার কাছে পাবেন। একেবারে নিম্নয়ের মানুষের যে টিভিগুলি চয়েসের টিভিগুলি সেগুলি আমার কাছে আছে, মধ্যবিত্ত ফ্যামিলির চয়েসের যে টিভিগুলি সেগুলি আছে, যাদের একটু এক্সপেন্সিভ টিভি কেনার ক্যাপাবিলিটি আছে তাদের সেই কোয়ালিটির কিউএলইডি পর্যন্ত আমার এখানে আছে।
তো আজকে আজকে আকরাম ভাই বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমরা টিভি দেখবো।
প্রবাসী ভাইদের জন্য নিপটন ইলেকট্রনিক্স সবসময় প্রত্যেক প্রবাসীরা জানে যে সবচেয়ে বেশি প্রবাসীদেরকে নিয়ে আমি এই কথা বলি, কারণ হচ্ছে আমি একটা সময় প্রবাসে ছিলাম, এক প্রবাসীদের যে দুঃখ কষ্ট যতটা কতটা যন্ত্রণাদায়ক, এবং আমি যখন মাথার নিচে আসলে ইট দিয়ে ঘুমাইতাম তখন এই জিনিসটা ফিল করতাম। এই ফিলগুলি এখনও মনের মধ্যে নিজের শরীরের সাথে লেগে আছে। যাই হোক, আমরা কথা বাড়াবো না। আমরা সে সামনে যেহেতু কুরবানি ঈদ, রোজার ঈদ, রোজার ঈদে কিন্তু নর্মালি মানুষ প্রচুর কেনাকাটা করে, জামা কাপড় এটা সেটা আত্মীয় স্বজন দেওয়া টেওয়া নিয়ে মানুষের কাছে আলাদা অন্য কিছু করা খুব মুশকিল হয়ে যায়। এই জন্য সবাই চেষ্টা করে বাকি আদার্স মার্কেটিং তো করবেই, সাথে একটা কম টাকার মধ্যে একটা টিভি লাগবে। তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা স্পেশালি। আমাদের এখানে চব্বিশ ইঞ্চি টিভি আছে সাত হাজার পাঁচশো টাকা।
ভাই রে ভাই এত কালেকশন।
আমার এখানে হ্যাঁ আমার এখানে প্রচুর কালেকশন। চব্বিশ ইঞ্চির মধ্যে আপনার নন স্মার্ট টিভি আছে সাত হাজার পাঁচশো টাকা, স্মার্ট টিভি আছে নয় হাজার পাঁচশো টাকা।
হুম, কোনটা সাত হাজার পাঁচশো, কোনটা দেখেন তো আমাদের সাত হাজার পাঁচশো টাকায় দেখেন কত পিস লাগবে,
এই যে এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকার মধ্যে, তাও কিন্তু ফ্রেমলেস টিভি। সাত হাজার পাঁচশো টাকার মধ্যে চব্বিশ ইঞ্চি ফ্রেমলেস টিভি, ডিশের লাইন দেখতে পারবেন, পেনড্রাইভ ইউজ করতে পারবেন, মানে আপনি আবার কম্পিউটার মোড হিসেবে ইউজ করতে পারবেন।
শুধু ইন্টারনেট থাকলেই হবে একদম।
হ্যাঁ, আবার এটা এটা এটার মধ্যে স্মার্ট টিভি আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড আছে, ওটা প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে চব্বিশ ইঞ্চির মধ্যে অ্যান্ড্রয়েড টিভি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা অ্যান্ড্রয়েড আর কি। যত কমা দেওয়া যাবে আমার ভিউয়ার্স আমার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা, অবশ্যই চেষ্টা করবো। ওকে, সবচেয়ে বড় চমক হলো ছোট্ট টিভি তো আসলে চব্বিশ ইঞ্চি টিভিগুলি একেবারে যাদের টিভি অপ্রয়োজনীয় বা খুব একটা বেশি প্রয়োজন নেই, অথবা যারা কোনো আত্মীয় স্বজনকে গিফট করতে চায় একটা জিনিস, অথবা খেলার পুরস্কার, অথবা ছোট্ট একেবারে ছোট্ট একটা পরিবার, বড় দরকার না, তাদের জন্য আসলে চব্বিশ ইঞ্চি। বাট থার্টি টুটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে।
হুম
এই যে এই এইগুলি সব কিন্তু আপনার বত্রিশ ইঞ্চি টিভি। এখানে আপনার যত টিভি দেখতেছেন, এই যে এই জায়গার মধ্যে আপনার যত এগুলি দেখতেছেন সব বত্রিশ ইঞ্চি টিভি, ইন্ডিভিজুয়ালি একটা মডেল, আলাদা একটা প্রাইস এবং ওয়ারেন্টি গ্যারান্টি ভেরিয়েশন।
মানে একটা সাইজের মধ্যে আছে।
এখন বত্রিশ ইঞ্চির মধ্যে সবচেয়ে বড় চমক যেটা আমি গত ভিডিওতে দিছিলাম, সেই চমকটা কিন্তু এই ভিডিওতেও থাকতেছে।
তাই
অনলি এগারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি।
বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি।
মানে মানুষ অবিশ্বাস, মানে মানে মানুষ যখন ফোন দিয়ে বলে যে ভাই এটা কি সত্যি ঘটনা, কি সত্যি? আমি কোন ঘটনা ভাই, ঠিক আছে, আমি মনে করছি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা। না ভাই, এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি। আমি হ্যাঁ ভাই ঘটনা সত্যি। তারপর কিন্তু মানুষ অর্ডার করেছে, প্রচুর পরিমাণে সেল হয়েছে, মানে মানে বলে বোঝাতে পারবো না। দুইশো পিস অলরেডি আমার গত সতেরো আঠারো দিনে সেল হয়ে গেছে। অনলি এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে মেটাল বডি, তাও এটা কিন্তু প্লাস্টিক বডি না, মেটালের মধ্যে।
হুম
এবং এই টিভির সাউন্ড সিস্টেম, পিকচার কোয়ালিটি যারা ভালো করে অ্যানালাইজ করবে বা দেখবে তারা বুঝতে পারবে যে আসলে অবাক হবে যে এত কম প্রাইজের মধ্যে বত্রিশ ইঞ্চি টিভি কীভাবে দেয় golden plus company.
Golden plus company,
কোম্পানিটা কিন্তু খুব নামি দামি ভাই, যারা সোনি প্লাস নামটা শুনছেন, সোনি প্লাস সম্পর্কে যারা জানেন, তারা গোল্ডেন প্লাস টিভিগুলি চোখ বন্ধ করে নিয়ে যাবেন। কারণ আমি গত দশ বছর আগে যখন আমি বিজনেস শুরু করছি, তখন আমার বিজনেসের মূল স্তম্ভটাই ছিল হচ্ছে সোনি প্লাস কোম্পানি। সেই সোনি প্লাস কোম্পানির আদলে অথবা সোনি প্লাস কোম্পানির মালিক যারা, সোনি প্লাস কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু ওরা এই গোল্ডেন প্লাস নামে ইম্পোর্ট করতেছে। এবং এই সোনি প্লাসের কোয়ালিটির সেম টিভিটা কিন্তু গোল্ডেন প্লাসে। আপনার সিঙ্গেল গ্লাস ফ্রেমলেস, একেবারে স্লিম বর্ডারের টিভিটা অনলি এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে। আর এইটার মধ্যে যদি কেউ ডাবল গ্লাসে নিতে চায়, ঠিক আছে, এটা কিন্তু অনেক স্ট্রং, যাদের বাসায় বাচ্চা আছে অথবা বৃদ্ধ বাবা মা আছে, হ্যাঁ, যারা মানে আমি তো বাড়ি কম দেয়, মানুষ তো হাতুড় দিয়ে বাইরে, আমি তো আবার হাতুড় দিয়ে বাইরে বাইরানো পারি না।
এই যে রাবার গ্লাস। ওরে বাপরে, কি বাড়ি দিলেন ভাই।
মোটামুটি ভালো ক্রিস্টাল ক্লিয়ার একটা গ্লাস থাকে, লোহা জাতীয় কোনো জিনিস ছাড়া যদি আপনি আঘাত করেন তাহলে ভাঙার সম্ভাবনা নাই, ঠিক আছে।
হুম আচ্ছা,
তো এই টিভিটা double glass TV price only বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এই টিভিটা নিতে পারেন। এটাও কিন্তু গোল্ডেন প্লাসের বত্রিশের সকল টিভি কিন্তু এক বছরের গ্যারান্টি এবং দশ বছরের খুব বেস্ট একটা সার্ভিস ওয়ারেন্টি। গোল্ডেন প্লাসের আমাদের কাছে উনচল্লিশ ইঞ্চি টিভি স্টক আউট, একটা টিভি আছে, তিনটা টিভি ছিল, দুইটা টিভি আজকে সিলেটে চলে যাবে, আর একটা এই টিভি আর নাই, এই টিভি আর আসবে না কখনো।
হুম
উনচল্লিশ ইঞ্চির মধ্যে ডিকে ফাইভ তেইশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। লাস্ট এক পিস টিভি আছে, ওকে। তারপরে আমাদের গোল্ডেন প্লাসের আরও একটা চমক হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি টিভিতে ভাই সাব্বির ভাই, মানে এই টিভিটা সম্পর্কে আমি একটু আলাদাভাবে বলি, সেটা হচ্ছে আপনার যতগুলি ডাবল গ্লাসের টিভি আছে, আমার ডেলিভারি ম্যানরা স্বাচ্ছন্দ্য বোধ করে ডেলিভারিতে নিয়ে যেতে পারে, কিন্তু এই টিভিটা যখন মানে বলে যে এটা অর্ডার আছে, স্বাচ্ছন্দ্য বোধ করে না, কারণ এটার এত ওয়েট ভাই, মাথা নষ্ট মাথা নষ্ট করা হয়, ঠিক আছে।
তেতাল্লিশ। হ্যাঁ হ্যাঁ। হুম ওরে ভাই রে ভাই, হিউজ ওজন দেখি।
মানে এত স্ট্রং করছে তেতাল্লিশ তেতাল্লিশ ইঞ্চি এই টিভিটা এমন স্ট্রং করছে, ডাবল থাকুক সমস্যা নাই, ডাবল গ্লাসের মধ্যে, এবং এটা কিন্তু গ্যারান্টি আছে আপনার এক বছরের বারো দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং হচ্ছে বড় কথা হচ্ছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
এই রে বাপরে, প্রচুর ওজন। এই একটু অন করেন, একটু অন করেন। হুম বাইশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি টিভি।
হ্যাঁ, এইটার আজকে একটা অর্ডার আছে আমার সিলেট জাফলংয়ে, ঠিক আছে, অনলি বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে তেতাল্লিশ ইঞ্চি টিভিটা কিন্তু আপনি ডাবল গ্লাসের মধ্যে পাচ্ছেন।
ভাই রে ভাই। আচ্ছা,
তারপর আমাদের তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আরও কম প্রাইসের মধ্যে কেউ নিতে চাইলে অনলি বিশ হাজার পাঁচশো ফ্রেমলেস, অনলি বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে ফ্রেমলেস টিভি কিন্তু অ্যাভেলেবল আছে গোল্ডেন প্লাসের।
বিশ হাজার পাঁচশো টাকা।
এইগুলি হচ্ছে আমি কম প্রাইজের টিভিগুলি আপনাদেরকে দেখাই দিলাম, কম প্রাইজের টিভিগুলি।
তেতাল্লিশ এটা কত দিলেন ভাই?
হ্যাঁ, এটা বাইশ হাজার পাঁচশো ভাই, ডাবল গ্লাস, হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি, ভয়েস কন্ট্রোল ছাড়া নিলে বাইশ হাজার পাঁচশো, ভয়েস কন্ট্রোল সহ নিলে তেইশ হাজার পাঁচশো, ঠিক আছে।
এটা কত কত জন্য দিলেন? বাইশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চ, মানে ভাবতে পারেন।
তো আমি এখন দেখালাম আপনাদেরকে কম বাজেটের।
মানে একদম ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনার একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন, হোলসেল রেটে।
ভাই আমি বলি আপনাকে, অনেকে আমাকে বলে যে ভাই এই টিভিটা আমি পঞ্চাশ পিস নেবো, কত রাখবেন? আমি বললাম যে ভাই একশো পিস নিলেও আমার প্রাইস এগারো হাজার পাঁচশো একই। কারণ হচ্ছে পঞ্চাশ পিস নিয়ে আপনি বিক্রি করে লাভ করবেন, আর আমি যদি এই পঞ্চাশ পিস পঞ্চাশ জনের কাছে বিক্রি করি তাহলে পঞ্চাশ পঞ্চাশ জনের ভালোবাসা আমি পাবো, ঠিক আছে। প্রাইস একই, কারণ হচ্ছে আমি সব পাইকারি সেলে দিচ্ছি, একদম হোলসেলে দিচ্ছি।
তারপর
তো কম প্রাইসের টিভিগুলো আপনারা এইভাবে নিতে পারেন চব্বিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। আর যাদের বাজেট একটু মিডিয়াম কোয়ালিটির, ঠিক আছে, তাদের জন্য নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই, কারণ হচ্ছে তাদের জন্য অনেক ভেরিয়েশন আমাদের কেমন আছে। যেমন Google TV, আমি Google TV পাঁচটা মডেল দেখাবো। আমার মনে হয় না যে বাংলাদেশে কোনো দোকান আপনি এতগুলো Google টিভির মডেল পাবেন, ঠিক আছে। বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি Google TV দেখাবো। আমি শুরুটাই করতে চাই Google TV জেভিকো দিয়া।
হুম
জেভিকো Google TV বত্রিশ ইঞ্চি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, চার বছরের গ্যারান্টি, ঠিক আছে, Google TV.
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা Google TV জেভিকো,
এই জেভিকোরই আবার তেতাল্লিশ ইঞ্চি Google TV আছে ভাই, এই যেটা তেতাল্লিশ ইঞ্চি Google TV অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এইটা হচ্ছে এই টিভিটা, হ্যাঁ অনেক সুন্দর রেজলিউশনের টিভি।
এটা কিন্তু ব্র্যান্ড একটা, ঠিক আছে? আরে ভাই সেই,
তারপরে হ্যাঁ তারপরে জেভিকো ওয়েব ওয়েজ আছে তেতাল্লিশ ইঞ্চি, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
এই যেটা, এটা সাউন্ডটা আবার এই যে এখানে সুন্দর লাগে,
সাউন্ড বার নিচে, মানে আমার নিজের বাসায় আমি টিভি ইউজ করি, মানে আমি পঁয়ষট্টিটা ইউজ করি, মানে তেতাল্লিশটা, বাট ওয়েবওয়েজের এই টিভিটা আমি ইউজ করি।
মানে সুন্দর লাগে কিন্তু ভাই দেখতে।
কারণ হচ্ছে আমি সবসময় বলি যে উইদাউট কমপ্লেনের কোনো টিভি যদি থাকে আমার কাছে, আমার এই বিজনেস লাইফে, সেটা হচ্ছে জেভিকো ওয়েবওয়েস বা নোভা ওয়েবওয়েস, ওয়েবওয়েস সিরিজের টিভিগুলি।
জেভিকো
ওকে, তো এটা আপনি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারতেছেন তেতাল্লিশ ইঞ্চি। তারপরে গোল্ডেন প্লাসের Google TV আছে দুইটা তেতাল্লিশ, এগুলি কিন্তু চার বছরের গ্যারান্টি।
তেতাল্লিশ। আচ্ছা,
এবং এটা হচ্ছে এক্সেপশনাল, এমন এক্সেপশনাল যে বাংলাদেশে দ্বিতীয় কোনো কোম্পানি এই কোয়ালিটির টিভি তৈরি করে নাই, কোনো কোম্পানি।
তাই?
কেন করে নাই বলি আপনাকে, Google TV যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা কিন্তু Google TV, নোভার আছে, জেভিকো আছে, গোল্ডেন প্লাস আছে, এগুলি কিন্তু সব কিছু হচ্ছে সিঙ্গেল গ্লাস, ফ্রেমলেস।
হ্যাঁ হ্যাঁ,
একমাত্র বাংলাদেশের মধ্যে একটা কোম্পানি হচ্ছে গোল্ডেন প্লাস, যারা Google টিভির মধ্যে ডাবল গ্লাস করে, সেটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, ঠিক আছে। তেতাল্লিশ ইঞ্চি ডাবল গ্লাসের মধ্যে Google TV শুধুমাত্র এরা special edition for Nipton Electronics, এটা কিন্তু বাংলাদেশে কোথাও পাবেন না।
এটা আমি আলাদাভাবে অর্ডার দিয়ে আনছি, কারণ যে বত্রিশের মধ্যে একবার Google TV ডাবল গ্লাস আমি অর্ডার দিয়ে আনছিলাম, একশো পিস বিক্রি করছিলাম আমি তিন দিনে, ঠিক আছে। এই তেতাল্লিশের মধ্যে এখন এই Google TV আনছি অর্ডার দিয়ে, এটা পঞ্চাশ পিসের মতো আছে, একত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি বাংলাদেশের মধ্যে তিরিশ একত্রিশ বত্রিশ হাজার মধ্যে Google TV অনেক পাবেন, কিন্তু এত গ্যারান্টি এবং ডাবল গ্লাস কোনোদিন পাবেন না।
একত্রিশ হাজার পাঁচশো।
ডাবল গ্লাসের মধ্যে চার বছরের গ্যারান্টি, একত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই Google TV আপনি নিতে পারেন, খুব ভালো রেজুলেশন।
ওকে,
আর এটা হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা।
এটা তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা ফ্রেমলেস Google TV তিরিশ হাজার পাঁচশো, জেভিকো Google TV এটাও চার বছরের গ্যারান্টি উনত্রিশ হাজার পাঁচশো, নোভা Google TV হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো, ঠিক আছে।
এটা
হ্যাঁ, তারপর হচ্ছে নোভা অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস, অনেক সুন্দর অ্যান্ড্রয়েড ডাবল গ্লাসের মধ্যে আছে, ফোর কে ভয়েস কন্ট্রোল সহ।
এটা রেজুলেশন তো জোর। ছেড়ে দেন আজকে ভাই, ঈদ উপলক্ষে ছেড়ে দেন সব।
হ্যাঁ হ্যাঁ দেবো, ওকে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হুম, কোনটা?
আগের প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আজকে তেত্রিশ হাজার পাঁচশো।
এটা দুই হাজার ছাড়।
হ্যাঁ, দুই হাজার ছাড়, তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন।
ওকে,
তারপর নোভা বত্রিশ ইঞ্চি Google TV আছে, জেভিকো বত্রিশ গুগল দেখালাম।
আমার কাছে এই টিভিগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ, এগুলি নোভা টিভিগুলি আসলে অফিসিয়াল গ্যারান্টি পাঁচ বছর, সে অনুযায়ী হ্যাঁ সেই অনুযায়ী প্রাইসটা কিন্তু অনেক কম।
পাঁচ বছর ওই যে বাড়িতে যায় সার্ভিস দিয়ে একদম
হ্যাঁ, হোম সার্ভিস দেয় কিন্তু বাড়িতে যায়, এবং গ্যারান্টিও সবচেয়ে বেশি, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। কত সুন্দর একটা টিভি, বত্রিশ ইঞ্চি তাও ভাই,
কত সুন্দর, কত অনেক সুন্দর, এটা কিন্তু অনেক স্লিম, অনেক স্লিম, অনেক স্লিম এবং ফুল মেটালের মধ্যে একটা সুন্দর সাউন্ড সিস্টেম টিভিটার, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আর এটা
এইটা আবার ডাবল গ্লাসের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা বয়স ছাড়া, এ দুটো বয়স সহ।
ভয়েস কন্ট্রোল সবই তো আছে।
এটা ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল, বত্রিশের মধ্যে আমার আমার কাছে সবচেয়ে প্রিমিয়াম টিভি যেটা, বত্রিশের মধ্যে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম, উনিশ হাজার পাঁচশো টাকা।
আর
তাহলে Google TV ওই যে ওইটা জেভিকো Google TV আঠারো হাজার পাঁচশো বললেন, এই যে এটা।
হুম হুম এই যে এটা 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 হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
তাহলে এই দুইটার মধ্যে ভালো হবে কোনটা ভিউয়ার্সদের জন্য?
হ্যাঁ, আমি অবশ্যই ডেফিনেটলি সাজেস্ট করবো বা এই নোভা ডাবল গ্লাসটা নেওয়ার জন্য, কারণ হচ্ছে নোভা হোম সার্ভিস।
নোভা,
তবে যাদের বাড়ি ঢাকার থেকে অনেক দূরে তাদের জন্য অলওয়েজ আমার সাজেশন থাকবে নোভা টিভিগুলো, ঠিক আছে।
নোভা। আর ওইটা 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 কেমন হবে?
জেভিকোটা আপনার হোম সার্ভিস পাবে না, এটা হচ্ছে শোরুম থেকে সার্ভিস নিতে হবে।
কিন্তু জিনিস তো ভালো।
হ্যাঁ, তারপর জেভিকো আমাদের আরেকটা টিভি আছে পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে, পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আমি আসলে টিভির মডেল, আমি আমি আসলে টিভির মডেল আপনাদেরকে যত খুশি তত দেখাইতে পারবো, কারণ এক বত্রিশের মধ্যে যদি একুশটা মডেল থাকে, চব্বিশের মধ্যে যদি ষাটটা মডেল থাকে, তেতাল্লিশের মধ্যে যদি চোদ্দোটা মডেল থাকে, পঞ্চাশের মধ্যে যদি ছয়টা মডেল থাকে, ঠিক আছে, মানে এত পরিমাণে মডেল, আমার এক একটা সাইজের উপরে দশটা পনেরোটা বিশটা করে মডেল যদি হয়, ঠিক আছে, তাহলে আপনারা ভিডিও করতে আপনি কতক্ষণ সময় নেবেন বলেন?
পনেরো হাজার পাঁচশো টাকা। তেতা এটা তেতাল্লিশ। আর টিভির উপরে পয়সা পড়ছে, আমরা আজকে টিভির উপরে পয়সা পড়ছে। হ্যাঁ, এক ঘন্টা
সব মডেল আমি দেখাইতে পারবো না, ঠিক আছে, সব মডেল দেখাইতে গেলে আপনি নিজেই বিরক্ত হয়ে যাবেন, ঠিক আছে।
সবাই আসতে হবে। হ্যাঁ
তবে আপনারা যদি স্পেসিফিক কোনো রিকোয়ারমেন্ট থাকে যে এই মডেলটা লাগবে ভাই, you have to call me. Imo আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, ইমো WhatsApp আছে, আপনারা ভিডিও কল দিতে পারেন। আপনারা জানেন আমি কখনোই হোম ডেলিভারির ক্ষেত্রে কখনোই কারো কাছ থেকে অ্যাডভান্স টাকা নিই না।
অবশ্যই।
টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে আপনার বাড়ি হবে ঠিকানা দিবেন, আমার লোক আপনার বাড়িতে যাওয়ার পর টাকা দিবেন।
তাহলে হোম ডেলিভারি মানে ফ্রি একদম, বাস
তবে আপনার বাড়িতে আসা যাওয়ার বাস ভাড়া দিতে হবে, টিভি, তাও টিভি পাওয়ার পরে। আর কুরিয়ারে নিলে আমি কুরিয়ার চার্জটা আগে নেই, পাঁচশো টাকা কুরিয়ার চার্জ আগে নেই।
হুম,
তো অবশ্যই আপনাকে কুরিয়ার চার্জটা দেওয়ার আগে যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা, এই নাম্বারে ভিডিও কল দিয়ে আমাকে দেখে নেবেন, আমাকে দেখে নেবেন।
দোকান দেখে তারপরে টাকা দিবেন। অবশ্যই,
যদি প্রমাণ করতে পারেন পাঁচশো টাকা মার খাইছি, তাহলে পাঁচ লাখ টাকা আপনাকে পুরস্কৃত করবো, ঠিক আছে?
একদম।
চ্যালেঞ্জ। পঞ্চাশ ইঞ্চি Google TV, এক্স্যাক্টলি পঞ্চাশ ইঞ্চি Google TV, ঠিক আছে?
ভাই যেখানে আমি চলে আসি ওখানে তার এগুলো প্রশ্নই ওঠে না। তারপর হুম,
পঞ্চাশ ইঞ্চি Google TV এত কম প্রাইজের মধ্যে বাংলাদেশের মধ্যে এত বড় Google TV অন্য কোনো কোম্পানিতে দিচ্ছে কিনা কেউ আমি জানি না। এই টিভি প্রাইস দিচ্ছে আমরা কত জানেন?
কত?
অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো।
এটা আসতে বললেন
পঞ্চাশ ইঞ্চি Google TV বিয়াল্লিশ হাজার পাঁচশো। পঞ্চাশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি কিনলে আমরা চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা লাগে, ঠিক আছে?
কি শুনলো নাকি আবার?
পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি Google TV বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে চার বছর গ্যারান্টি।
না, আপনি যেভাবে আসতে বললেন। আচ্ছা,
এবং চার বছর গ্যারান্টি বলতে এরকম গ্যারান্টি না যে প্যানেল চার বছর পার্টস দুই বছর, এটা কিন্তু প্যানেল চার বছর পার্টসও দুই বছর।
বলেন কি?
অল কাইন্ড অফ রেসপন্সিবিলিটি আমাদের উইদাউট ফিজিক্যাল ড্যামেজ চার বছরের মধ্যে।
আচ্ছা,
এটার পঁয়ষট্টি ইঞ্চি যদি নেন প্রাইসে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। নোভা Google TV আছে পঁয়ষট্টি ইঞ্চি আটষট্টি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
দেখেন একটা হল রুমে লাগাইতে পারবেন আপনারা
হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চি জেভিকো আছে পাঁচ বছরের গ্যারান্টি, ওয়েবওয়েস পঞ্চান্ন হাজার টাকা, ওয়েবওয়েস পঞ্চান্ন হাজার টাকার মধ্যে। নোভা আছে পঞ্চান্ন ইঞ্চি। মাই টিভির কোনো শেষ নাই, চব্বিশ থেকে শুরু করে পঁচাশি ইঞ্চি পর্যন্ত যত সাইজের টিভির দরকার আছে সব আমার কাছে আছে। আপনারা আমাকে যেমন বিশ্বাস করতেছেন, আপনাদের বিশ্বাস আর ভালোবাসা দিয়ে দশটা বছর এই ব্যবসার মধ্যে কাটাইয়া দিছি। আপনাদের অভিশাপ পেতে চায় না, সত্য কথা যেটা, আমি আপনাদের বিশ্বাস আর ভালোবাসাটা নিয়ে দীর্ঘদিন আপনাদের মধ্যে বেঁচে থেকে বিজনেসও করতে চাই, আপনাদেরকে একটা ভালো সেবাও দিতে চাই।
ইনশাআল্লাহ। সেটাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।